হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি এসেছি আমাদের গ্রামে। চারিদিকে সবুজ ধানের মাঠ, অনেক সুন্দর একটা জায়গা। চলো আজকে আমরা একটু এই মাঠটা ঘুরে দেখি।
কি সুন্দর, তাই না?
খুবই সুন্দর একটা ভিউ।
এখন পড়ন্ত বিকেল, দিনের আলো প্রায় নিভিয়ে যাওয়ার পথে। আর সূর্য দেখছি আমরা, সূর্যটা একদম লাল হয়ে গিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে। কি সুন্দর সূর্যের আলোর ঝিলিক এসে পড়ছে ধানের গাছের চারার উপর, দেখতে অনেক অনেক সুন্দর লাগছে। আসলে ভাষায় বোঝানো সম্ভব না এই দৃশ্য।
উম,
ক্যামেরায় চারিদিকে এত সুন্দরভাবে ফুটে উঠেছে পরিবেশ, আসলে ভাষায় এটা বোঝানো সম্ভব না।
আহ
এখন চারা গাছ কেবলই লেগে উঠেছে, এই জন্য মাঠে আসলে কৃষককে খুব কম দেখা যাচ্ছে।
এই গাছ না বেগুন
মনে হচ্ছে
একদম চোখে দেখি তোমার চোখের
চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মনে হচ্ছে সবুজের সমুদ্র। শহরের ধুলাবালি ছেড়ে এসে এখানে মুক্তভাবে অক্সিজেন নিতে পারাটা যে কতটা সৌভাগ্যের, যারা গ্রামে থাকে না বা শহরে থাকে তারা হয়তো বা এটা ফিল করতে পারবে না। এই ধানের চারাগুলোতেই রয়েছে আসলে কৃষকের প্রাণ।
পায়ের আবার
তারা সারাদিন এখানে থাকে, কাজ করে, জমিতে পানি সেচ দেয়, গাছের যত্ন নেয়, ঘাস থাকলে সেগুলো উঠিয়ে দেয়।
কীরকম
এই গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন এইখানে অনেক ধান হবে, আর সেই ধানগুলো থেকে চাল হবে, সেই চালগুলো থেকে আমরা ভাত পাবো এবং সেগুলো আমাদের প্রধান খাদ্য হিসাবে এগুলোকে আমরা গ্রহণ করে থাকি।
কলার বাগানটা আবার অনেক সুন্দর হয়েছে না? হুম,
এখানে কিছুক্ষণ থাকলেই মনটা একদম জুড়িয়ে যাওয়ার মতো একটা অবস্থা।
ধান লাগাইছে।
হালকা বাতাস আছে আর পাখিরা গাছে রয়েছে, যদিও এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে অনেক পাখি সেগুলো গাছে এসে তারা সন্ধ্যার জন্য তারা অলরেডি তাদের নিড়ে চলে গেছে।
মোস্তাসিমের ভিডিও করবো, বেগুন ক্ষেতের ভিডিও।
আমি এখন ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছি। এইখানে সামনে দেখছি একটা বেগুনের ক্ষেত আছে, সেইখানে কিছু মানুষজন কাজ করছে বেগুনের। অনেকে হয়তো বেগুন চিনবে না বা বেগুনের গাছ হয়তো অনেকে যারা শহরে থাকে চিনে না, তাদের জন্য একটা সুযোগ যে আসলে কিভাবে বেগুন গাছে বেগুনগুলো থাকে এবং সেগুলো কৃষক কিভাবে সংগ্রহ করছে বা সেগুলো প্রসেসিংয়ের কী উপায় রয়েছে, সেগুলা ফিল্ডে না গেলে আসলে বোঝা মুশকিল।
কি মোস্তাসিম, কত টাকার বেগুন বিক্রি হইল? তাই একটু শোনাও শোনাও। দশ হাজার পড়ছে।
অনেকে হয়তো কৃষি বই পড়ে কিভাবে বেগুন গাছ গাছের পরিচর্যা করতে হয় বা কিভাবে বেগুন গাছ চারা রোপণ করতে হয়, সংগ্রহ করতে হয়, সেগুলো হয়তো বইয়ে পাওয়া যায়, কিন্তু প্র্যাকটিক্যাল ইয়েটা না থাকলে আসলে এগুলো বই পড়ে সবসময় বোঝা সম্ভব হয় না।
বেগুনের দাম এখন তো অনেক বেশি, ষাট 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 সত্তর করে যাচ্ছে না?
এখানে আমরা দেখছি যে বেগুন গাছে অনেক বেগুন ধরেছে, লাল জাতের বেগুন।
ও, মানে পাইকারি একটু কম নাকি?
আমি জানি না এই বেগুনের নাম কি, তবে এই বেগুনগুলো খেতে অনেক সুস্বাদু এবং খুব সহজেই এগুলো কিন্তু আমরা বাজারে পেয়ে থাকি।
চল্লিশ পঞ্চাশ।
আসলে একটু লম্বাটে প্রকৃতির হয় এবং দেখতে লাল।
সেখানে কৃষক ভাইয়েরা বলছে যে আসলে তাদের বেগুন চাষ করতে অনেক সমস্যা হয়, বিশেষ করে এই বেগুন চাষের পরিচর্যাটা এতটাই জটিল এবং এতটাই সময়ক্ষেপণ করে যে আসলে বলে বোঝানো যাবে না।
হ্যাঁ। হুম।
যদিও এখন বেগুনের দাম আছে, এই জন্য তারা কাজ করে সেটা থেকে তারা বেশ ভালোই মুনাফা পায় বা পাচ্ছে।
না, প্রথমে তো মনে হচ্ছিল যে বেগুনের গাছ ভালো হয় নাই।
তো আসলে বেগুনের সবচাইতে বড় সমস্যা হলো এইখানে অনেক পোকা আক্রমণ করে।
এখন তো
এই জন্য পোকা মারার জন্য বা পোকাকে দমন করার জন্য এখানে প্রায় একদিন পর পরই বিষ দিতে হয় এবং এটা খুবই প্যারাদায়ক এবং কস্ট বা এক্সপেন্সিভ একটা এক্সপেন্সিভ একটা প্রসেস যে প্রতিনিয়তই বিষ দিতে হয়।
খাবার টাবার ভালো দেয়া পড়ছে এজন্য। হুম।
তো আসলে আমরা যারা এই বেগুনগুলোকে তরকারি হিসাবে খাই তাদের একটা জিনিস মাথায় রাখা দরকার যে এই প্রায় বেশিরভাগ যারা খামারি বা বিশেষ করে যারা প্রফেশনাল ওয়েতে যারা বেগুন চাষ করে তারা কিন্তু বেগুন ফিল্ডে অনেক ওষুধ প্রয়োগ করে এবং ওষুধ না দিলে বেগুন গাছ বেশি দিন টিকে না বা বেগুনগুলো ভালো হয় না বা বেগুনে পোকা লাগে।
পাঁচ দশ দিন পরই মনে হয় বীজ দেওয়া লাগে নাকি? ওরে বাবা! আর কয়দিন থাকবে গাছ মোটামুটি?
তো এই জন্য আমরা যারা বেগুন খাই তাদের উচিত হবে এই বেগুনগুলোকে অনেক বেশি পরিষ্কার করে ধুয়ে কিংবা একটু বেশি বয়েল করে তারপরেই খাওয়া, কারণ এখানে অনেক
ও, এ- এ- ও, এদিককার বেগুনের জাত তো আলাদা।
জীবাণুনাশক বা বিভিন্ন ধরনের কীটনাশক এই বেগুনগুলাতে থাকে। এবং এই কৃষক ভাই জানালো যে আসলে এই বেগুন ফিল্ড থেকে তারা অনেক বেশি লাভ করতে পেরেছে, কারণ এবং এবার বেগুনের দাম অনেক বেশি, অনেক বেশি, প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা তারা বিক্রি করতে পারছে। তো এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।